তালা মার্কা ভোট চাই, তালা মার্কা ভোট চাই। আমার সুমন ভাই, সুমন ভাই, তালা তালা। এই মিজান চৌধুরী, জুয়েলে আর রুবেলে ভাই আমারে। দেখছেন দেখছেন।
আমার ভাই বাইরে করানি। এটা কি করলো? এটা কি করলো? এটা কি করলো?
ভাই 6 জনে গুলি করছে, আমারও গুলি করছে। ভাই এজন গারো গুলি শৈল লাগিয়ে গেছে গা, আমারে ভাঞ্জাতে ধরে কম ভাই আমি মরে যাবো গা, আমার 15 বছর পরে বাচ্চা হইব, আপনি একটু দেখেন ভাই। এ ভাই কি কম না আমি। মিজান চৌধুরী, জুয়েল চেয়ারম্যান, আবেদ হোসেন রুবেল, তারা তিনজনে চক্রান্ত করে আমার বাইরে মারছে।
চারপাশ থেকে ঘেরাও দিয়ে ওনাকে লাঠি সোঁটা দিয়ে বাড়ি শুরু করছে। উনি গাড়ি থেকে বের হয়ে যান বাঁচানোর জন্য অনেকক্ষণ দৌড়াইয়া আসছে, কিন্তু পিছন থেকে সামনে থেকে বাইরে আইছে আর দৌড়াইছে, এভাবে ওনারে আক্রমণ করছে তারা। এই নির্বাচন নিয়ে হত্যাকাণ্ড এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এরকম ঘটনা আর যাতে না হয় এই জন্য যারা অপরাধী তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে যাতে ফাঁসি নিশ্চিত করা হয়।
হত্যার ন্যায় বিচার চাই। আমি একজন মানবাধিকার ইউনিটের বিভাগীয় সহসভাপতি, এই হিসাবে আমি তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার হোক, তার হত্যাকারীদের শাস্তি দাবি করছি।
ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছে। আসলে তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত এবং এই দুর্বৃত্তদের যারা সুমনকে এভাবে নৃশংসভাবে হত্যা করছে, তা আমি রায়পুরা থানা মহিলা লীগের পক্ষ থেকে এর সুবিচার চাই এবং হত্যাকারীদের ফাঁসি দাবি করছি।
কি ঘটনা ঘটছে এই বিষয়ে কেউ যদি দোষী থাকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা এখন প্রাথমিক স্রোত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিয়ে দেব। এরপরে ময়নাতদন্ত রিপোর্ট আসবে, ময়নাতদন্ত রিপোর্ট পেলে সব পরিষ্কার হয়ে যাবে।